ঘড়িতে এখন বাজে হচ্ছে ওই চারটে মতো, আর আমাদের দুপুরের খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। অনেক কষ্ট করে যুদ্ধ করে কুটুসকে বকা ঝকা দিয়ে ঘুম পাড়িয়েছি। কালকে রাতে ওকে যেহেতু বলে রেখেছিলাম কুটুস আমার সঙ্গে যাবি লাইট লাগাবো, তো সেইটা ওর মাথায় আছে, কিছুতেই ঘুমোবে না। মানে কি বলবো, যতবার ঘুম পাড়াতে যাচ্ছি বিছানা থেকে নেমে পড়ছে। তো শেষে অনেক বকে ঝোঁকে ঘুম পাড়িয়েছি। তো যাই হোক, ও ঘুমিয়ে পড়ার পর আমি চলে এসেছি ছাদে লাইট লাগাবো বলে। আর সামনেই তো কালী পুজো, বেশি দেরি নেই, এরপর সময় পাবো কি পাবো না সেই কারণে আমি বললাম যে তাহলে চলে যাই, লাইটগুলো এই ফাঁকে লাগিয়ে নিই, কারণ এরপর অন্ধকার হয়ে গেলে না লাগাতে পারবো না লাইট। আর এই গাছের ফাঁকে ফাঁকে এসে লাইট লাগানো খুবই অসুবিধা হয়, কারণ এই ডালপালার খোঁচা লেগে না হাত ফাত একেবারে কেটে যায়, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমার এদিকে মোটামুটি লাইট ওপাশটা লাগিয়ে নিয়েছি, এখন অনেকটাই বাকি আছে। তো যাই হোক, বাবাকে বলেছি তুমি কুটুসের পাশে শুয়ে থাকো, যদি উঠে তাহলে একটু থাবিও, আবার ঘুমিয়ে পড়বে, আর যদি কান্নাকাটি করে তখন আমাকে ডেকো। তো যাই হোক, যতটা পারি কাজটা এগিয়ে রাখি।